আসলিম ইসলাম ধর্ম গ্রহণ করো তো ছোট্ট ছেলে ভাবে আমরা ইহুদি এখন ইসলাম ধর্ম গ্রহণ করলে আব্বা যদি বকা দেয় ছেলেটা তার বাবার চেহারার দিকে তাকালো দেখি আব্বা কি কয় ইহুদি ছেলেটা তার বাবার দিকে যখন তাকালো ওর বাবা বলে আবুল কাসেম যা বলে তাই করো আবুল কাসেম হচ্ছে বিষ্ণু ইসলামের একটা কুনিয়াদ উপনাম এই কথা শুনে ছেলে সাহস পাইছে ছেলে আবার পড়তে আরম্ভ করলো আসাদু আল্লাহ ইহা ইহাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ পড়েন আল্লাহ আকবার বিশ্বনবীর আহ্বান শুনে ওই আহ্বানে সাড়া দিয়ে ইহুদি ছেলে শাহাদা পড়ে মুসলমান হয়ে গেল তার হৃদয়টার ইমানের নূর দিয়ে আলোকিত করে দিল কে এবার রাসুল ইসলাম বের হয়ে আসলেন ঘর থেকে আর পড়লেন আলহামদুলিল্লাহ প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ জাহান নামে চলে যাচ্ছিল প্রায় এমন একটা লোককে মুহূর্তের মধ্যে কালেমায় শাহাদাতের বদৌলতে জান্নাতি বানাই দিলেন আওয়াজ করে পড়েন সুবাহ